হ্যালো, আজকে আমি পাঠ করব সূরা তোহার কিছু অংশ, যেখানে মূসা আলাইহিস সালাম এবং আল্লাহ তাআলার মধ্যে প্রথম একটা কনভারসেশন আছে, সেটা তা আমি পড়ার চেষ্টা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সে যখন আগুন দেখল তখন তার পরিবারবর্গকে বলল, তোমরা এখানে থাকো, আমি আগুন দেখছি। সম্ভবত আমি তোমাদের জন্য তা থেকে কিছু জ্বলন্ত অঙ্গার আনতে পারবো, অথবা আমি আগুনের নিকট পথের সন্ধান পাবো। অতঃপর সে, অর্থাৎ এখানে মূসা আলাইহিস সালামের কথা বলেছে, অতঃপর যখন সে তার আগুনের নিকট আসলো তখন ডেকে বলা হলো, হে মূসা, নিশ্চয় আমি তোমার প্রতিপালক, অতএব তোমার জুতা খুলে ফেলো, নিশ্চয় তুমি পবিত্র উপত্যকা তুয়াতে রয়েছ। আর শোনো, তোমাকে মনোনীত করেছি, অতএব যা ওহী প্রেরণ করা হচ্ছে তুমি তা মনোযোগের সাথে শোনো। নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নেই, অতএব আমার দাসত্ব করো এবং আমার জিকর করো এবং সালাত প্রতিষ্ঠা করো। কিয়ামত অবশ্য সম্ভবী এবং আমি এটা গোপন রাখতে চাই যাতে প্রত্যেকে নিজ কর্ম অনুযায়ী প্রতিফল পেতে পারে। সুতরাং যে ব্যক্তি কিয়ামতে বিশ্বাস করে না ও নিজ প্রবৃত্তির অনুসরণ করে, সে যেন তোমাকে তাতে বিশ্বাস স্থাপনে নিবৃত্ত না করতে পারে, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। এখানে আল্লাহ তাআলা একটা অ্যালার্ট দিয়েছেন। তারপর উনি বললেন, আর হে মূসা, তোমার ডান হাতে ওটা কি? সে বলল, ওটা আমার লাঠি, আমি এতে ভর করে চলি, ভর দিই এবং এটা দ্বারা আঘাত করি। আমি আমার মেষ পালের জন্য গাছের পাতা ফেলি এবং এটা দিয়ে অন্যান্য কাজও করি। তখন আল্লাহ তাআলা বললেন, হে মূসা, তুমি এটা নিক্ষেপ করো। অতঃপর সে নিক্ষেপ করলো, সঙ্গে সঙ্গে সাপ হয়ে ছুটতে লাগলো। তিনি বললেন, তুমি এটাকে ধরো, ভয় করো না, শীঘ্রই আমরা এটাকে পূর্বরূপে ফিরিয়ে নিয়ে আসবো। আল্লাহ তাআলা এখানে একটি নিদর্শন দেখিয়েছেন। আসলে আল্লাহ তাআলা আরেকটি কথা বলেছেন যে, আর তোমার হাত তোমার বগলে রাখো, কোনো ক্ষতি ছাড়াই তা বের হয়ে আসবে, শুভ্র উজ্জ্বল অন্য এক নিদর্শন স্বরূপ। আমরা তোমাকে পরবর্তীতে আরও বড় বড় নিদর্শনগুলো দেখাবো।